মধ্যবিত্ত মানুষদের সবসময় প্রতিটা পায়ে পায়ে চিন্তা করে চলতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাহমুদা sume's life style চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা রাখি দূরে ও কাছে যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিডিওর শুরুতে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো স্কিপ করবেন না। আমার ভিডিওতে ভুল ত্রুটি হলে সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগের দিনের একটু আটা ছিল, ও আটা দিয়ে কয়েকটা পরোটা বানিয়েছি, আর আজকে একটু সাজো আটা নিয়ে ওটা দিয়ে কিছু রুটি বানিয়েছি। আর এই তো এই যে আলু আর ডিম দিয়ে আর হচ্ছে যে ডাল দিয়ে বোনা করছিলাম, এটা দিয়ে পরোটা দিয়ে এখন সকালবেলা খেয়ে নেব এবং আমিও বাচ্চাদের খাওয়াই দিব। তারপরে আবার দুপুরে রান্না করতে হবে। যাই হোক, দুপুরে রান্নার আগে এই তরকারি আনতে বাজারে পাঠিয়েছিলাম। এই যে কিছু গরুর মাথার যে চামড়া, তারপরে মাংস, হাড্ডি উড্ডি ওগুলো কিনে আনছিল। বলছিল যে টাকা বেশি হলে এই পুরা মাথাটাই আনতে পারতাম। তাই আমি বলছি আমরা মধ্যবিত্ত, আমরা ইচ্ছা করলে সবসময় সব কিছু করতে পারি না। যাই হোক, তারপর আল্লাহ আমাদের সবসময় ভালো রাখে। এই যে অল্প কিছু বাজার করে আনছে, আমি যে দেখাচ্ছিলাম এটা হচ্ছে মৌসিম। এই সিমের ভর্তাটা অনেক মজা লাগে, অনেকে এটা চিনেও না। আনার পরে আপনাদের ভাইয়া বলতেছিল এটা আবার কি, আমি বলছি এটাতে ভর্তা বানাবো, তখন দেখো যে এটা কতটা মজা লাগে। তারপরে হচ্ছে যে এই যে আমি মাথার মাংসটা খুব সুন্দর করে ধুয়ে তারপরে এখন চুলায় বসিয়ে দেব। ওদিকে সকালে আবার ডাল ভুনা করছিলাম, ওটা আছে। তারপরে হচ্ছে যে এটা রান্না করব। এই জন্য হচ্ছে যে এখন শুধু একটা তরকারি রান্না করব, শুধু গরুর মাংস, এই গরুর মাথার এই হাড্ডি উড্ডি এগুলো রান্না করব। এটা হাড্ডি হতে পারে, কিন্তু এগুলো রান্না করলে আবার অনেক স্বাদ পাওয়া যায়। তো এটা রান্না করছি, আবার ওদিকে বাবুদের একটু গোসল করাতে হবে, দুপুর হয়ে গেছে। তারপরে হচ্ছে যে অন্য অন্য কাজকর্ম থাকে, তাই একটু দ্রুত দ্রুত সব কিছু করে নিচ্ছিলাম। আর বাবুরা এসে বলতেছিল যে আম্মু এটা কখন রান্না করব, কখন খেতে পারবো, মানে ওরা তো খুব বিরক্তি করতেছিল। আর আমি ওদের বোঝাচ্ছিলাম এই তো হয়ে যাবে। আমার ভিডিওটি ভুল ত্রুটি হলে এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।